তুমি যেখানে ভাবছো সঞ্জয় সেবা করবে, ওরা হয়তো মনে মনে ভেবে নিয়েছে আয়ের কাজটা তোমাকে দিয়ে করাবে। দেখো জবা, এইভাবে চলে না। আমি একটা আয় রাখার ব্যবস্থা করছি।
কি বলছো এটা কি পরম? কি বলছো তুমি? হ্যাঁ, আয়া রাখবে? এদিকে আমার সঞ্জুটার এই হাল দেখতে পাচ্ছ না, কিরকম পাগল পাগল হয়ে গেছে, হ্যাঁ, কাউকে চিনতে পারছে না। এই তো বাবুজিকে একটু আগে কিভাবে বাবুজির দিকে তেড়ে গেল বলো তো। আর তুমি বলছো বাইরে থেকে কোনো আয়া রাখবে, আর বাইরের লোক আর বাড়ির লোক কি একভাবে দেখভাল করবে?
জবা কিন্তু আমাকে কথা দিয়েছে যে সঞ্জুকে ভালো করে আমার কাছে ফিরিয়ে দেবে। তো প্রতিজ্ঞা ভেঙে দেবে? এটাই তোমাদের বাড়ির রীতি না?
জবা প্রতিজ্ঞা করেছিল বলে আমি চুপ করে আছি, আমি কিছু বলতে পারছি না। নাহলে জবাকে এখানে ঢুকতে দিতাম না আমি। আর আপনার ছেলের জন্য কেন করবে, কিসের জন্য? হ্যাঁ
আর ছোটদা বাবু থাক না, আপনি আর এসব নিয়ে এক তো কথা বাড়াবেন না। আপনি কেন এতটা চিন্তা করছেন বলুন তো এসব নিয়ে?
জবা, দেখো আমি কাউকে নিয়ে চিন্তিত নই, আমি শুধু তোমাকে নিয়ে চিন্তিত। মুশকিলটা কি জানো, এরা তোমার ভালো মানুষটাকে না তোমার দুর্বলতা ভাবে। তুমি যেখানে ভাবছো সঞ্জয় সেবা করবে, ওরা হয়তো মনে মনে ভেবে নিয়েছে আয়ের কাজটা তোমাকে দিয়ে করাবে।
এই কথাটা কিন্তু ছোটদা ভাই ভুল বলেনি। মেজ বৌদি, সঞ্জয় দা সেবা করার দায়িত্ব বৌদি ভাই নিয়েছে বলে তুমি কিন্তু এটা ভেবো না যে তুমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে।
আচ্ছা, দিমাগ খারাপ হয়ে গেছে তোমার টিয়া। এদিকে আমার সঞ্জুটার এই হাল হয়েছে, আরে মেয়ে বলছে আমি নাকি গায়ে হাওয়া লাগিয়ে ঘোরাবো। আমি কি করবো সে তো পরে টের পাবে টিয়া রানী। আগে ইয়ে জবা আমার সঞ্জুটা সেবা করার দায়িত্বটা তো নিক।
ছোটদা বাবু আপনি এত ভাববেন না এসব কিছু নিয়ে, আমি সবটা সামলে নিতে পারবো। তাছাড়া ছর্দিও তো রয়েছে আমাকে সবকিছুতে সাহায্য করার জন্য।
বৌদি ভাই, আমি সবসময় তোর সাথে আছি, তোর একদম চিন্তা নেই।
মুঝে ভুখ লাগি হ্যায়, মুঝে ভুখ লাগি, খাবো।
হয়েছে টাকলা হনুমান করেছে, একদম ঠিক বলেছ।
সর্দি কি হচ্ছেটা কি? চুপ,
ও আমি যাই, দাঁড়া খাবারটা নিয়ে আসি।
জবা, তোমাকে সত্যি মনে হয় ওর মাথাটা খারাপ হয়ে গেছে? দেখো, ও কিন্তু আস্ত শয়তান, আমি ওকে বিশ্বাস করি না। আবার নতুন নাটক শুরু করেছে, মা মা করছে।
না না ছোটদাবাবু, আমার মনে হয় না উনি নাটক করছেন। আমার মনে হয় ওনার শরীরটা সত্যিই খারাপ।